মাধ্যমিক দু তথা ক্লাস টেনের ছাত্রছাত্রীদের জন্য আজকে তোমাদের গোটা ইংরেজি সিলেবাসের তোমাদের যে টেক্সচুয়াল গ্রামার রয়েছে টেক্সটের যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে রাইটিংস রয়েছে টেক্সটের কথা বলছি এগুলোর পাশাপাশিও তোমাদের যে ধরনের গ্রামারগুলো টেক্সট থেকে ইম্পর্টেন্ট ভাব ইম্পর্টেন্ট ডুয়াস ডাইরেক্টেড ইম্পর্টেন্ট সেগুলো পাশাপাশি যত রকমের তোমাদের রাইটিং পরীক্ষায় সিলেবাসে রয়েছে আর নোটিস রাইটিংয়ের ফরম্যাট একটাই ফরম্যাট মুখস্থ করলে সমস্ত নোটিস লিখতে পারবে লেটার রাইটিংয়ের ফরম্যাট এডিটোরিয়াল লেটার রাইটিংয়ের ফরম্যাট পাশাপাশি রিপোর্ট রাইটিংয়ের ফরম্যাট সমস্ত কিছু দেওয়া রয়েছে পাশাপাশি তোমাদের তো স্টোরি প্যারাগ্রাফ এগুলো তো দেওয়া রয়েছে অর্থাৎ ইংরেজিতে নব্বইয়ে নব্বই কমন পাওয়ার জন্য পাশাপাশি যেহেতু তোমাদের সামনে সেকেন্ড ইউনিট টেস্ট সেকেন্ড ইউনিট টেস্টেও তোমাদের স্কুল থেকে সিলেবাস বলে দেয় এই এই লেসান রয়েছে এই গ্রামার্সগুলো করতে হবে এই রকমের রাইটিংসগুলো করতে হবে যেগুলো তোমরা সমস্তটাই পেয়ে যাবে ভিডিওটা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো ইউটিউবে একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম তাই গোটা নোটসটাই ভিডিওর আকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী লিখে নিতে পারো বা স্ক্রিনশট করে নিতে পারো আর যদি মনে হয় যে না এগুলো কিছুই করব না আমার তো দরকার পিডিএফ তাহলে সত্তর টাকার বিনিময়ে পিডিএফ সংগ্রহ করতে পারো কিভাবে সংগ্রহ করবে ভিডিওর মধ্যে পদ্ধতি বলে দেওয়া থাকবে তাছাড়া অন্যান্য সকল বিষয় অর্থাৎ বাংলা অঙ্ক ইতিহাস ভূগোল জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞান রকমই নোটস আমরা দিয়েছি উত্তর সহ এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে প্লে লিস্টের লিঙ্ক সেখান থেকে সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে এবং আগামী দিনে তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফস ফ্রি রাইটিংস অনেক কিছু আসতে চলেছে তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলাইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয় তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি দেখো এখানে তোমাদের দু পরীক্ষার্থীদের জন্য প্রথমে তোমাদের এখানে কি দেওয়া রয়েছে প্রথমে তোমাদের লেসান ওয়ান থেকে শুরু করে শেষ লেসান অবধি তোমাদের প্রত্যেকটা টেক্সটের বাংলা মানে উচ্চারণ এখানে দেওয়া রয়েছে পাশাপাশি যে যে অ্যাক্টিভিটিসগুলো তোমাদের পাঠ্য বইয়ে রয়েছে সেই পাঠ্য বইয়ের অ্যাক্টিভিটির সমাধান রাইটিং গ্রামার সমস্তটাই দেওয়া রয়েছে পাশাপাশি নোটসের মধ্যে দেওয়া রয়েছে যে এবছরের জন্য কোন ক্রোসগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট এবং কোন পোয়েমগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট নোটসটা যত এগোতে থাকবো ততই তোমরা দেখতে পারবে যে টেক্সটের সমাধান হয়ে গেলে মানে টেক্সট বুকটার সমাধান দেখানোর পর তোমাদের জন্য দেওয়া রয়েছে গ্রামার্স অর্থাৎ মাধ্যমিকে যে ইম্পর্টেন্ট টাইপের গ্রামার্সগুলো আসে সেই গ্রামার্সগুলো যেটা আমরা তৈরি করেছি বিভিন্ন টেস্ট পেপার থেকে কালেক্ট করে গ্রামার্সগুলো একত্রিত করে তোমাদের সমস্ত রকমের গ্রামার্সগুলো দিয়েছি তারপরে তোমাদের দেওয়া রয়েছে রাইটিং রাইটিংয়ের মধ্যে ম্যাক্সিমাম রাইটিংগুলোই কভার করা রয়েছে প্যারাগ্রাফ রাইটিং নোটিস রাইটিং রিপোর্ট রাইটিং লেটার রাইটিং স্টোরি রাইটিং তারপরে হচ্ছে তোমাদের প্রসেস রাইটিং সমস্ত কিছু তোমাদের জন্য কিন্তু দেওয়া রয়েছে আর পাশাপাশি নোটিস রাইটিং যে দু ধরনের নোটিস রাইটিং হয় যেটা এবছর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা স্কুল নোটিস আর একটা ক্লাব নোটিস দুটোরই ফরম্যাট দেওয়া রয়েছে রিপোর্ট বিগত দু বছর ধরে দিচ্ছে এবছর না আসার সম্ভাবনাই রয়েছে তবুও ছাত্রছাত্রীদের প্র্যাকটিসের জন্য রিপোর্টেরও এখানে কিন্তু ফরম্যাট দেওয়া হয়েছে ইম্পর্টেন্ট প্যারাগ্রাফসগুলো এখানে তোমাদের জন্য দেওয়া রয়েছে ইম্পর্টেন্ট স্টোরিগুলো দেওয়া রয়েছে প্রসেস রাইটিং তোমাদের দেওয়া রয়েছে সমস্ত কিছু এ টু জেড দেওয়া রয়েছে পাশাপাশি এই ভিডিওর একদম শেষের দিকে দেখতে পাবে মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালে মাধ্যমিকের যে প্রশ্নপত্র রয়েছে তার গোটা নব্বই নম্বরের প্রশ্নপত্রের সমাধান তোমাদের এই ইয়ারগুলোর সমাধান করেও দেওয়া রয়েছে অর্থাৎ কমপ্লিট প্যাকেজ ইংলিশের প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেওয়া রয়েছে ইউটিউবের মাধ্যমেই আমরা তোমাদের সামনে এটা গোটাটা ভিডিওর আকারে উপস্থাপন করলাম তোমরা দেখো কমেন্ট করে জানিয়েও তোমাদের কেমন লাগলো যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছ তারা সত্তর টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই এইট টু এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে অথবা এই ভিডিও ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে হাই লিখে মেসেজ করতে হবে হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে মূলত আমরা ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত নোটস দিয়ে থাকি সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয় সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে আমি বলে দিই পেমেন্ট করার জন্য ওই একই নম্বর এইট টু ফোর পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথাড ইউজ করতে পারো তবে সবচেয়ে অথেন্টিকেট মেথাড হচ্ছে ফোনপে গুগল পে পেটিএম এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো আমরা কিউআর কোড দিয়ে দেব, তোমাদের সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার এটাকে আগে ভেরিফাই করবে শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছ যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয় তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে তোমার মেসেজটা সিন হওয়ার পর অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার পাঁচ মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার পাঁচ মিনিটের মধ্যে তোমার মেসেজ সিন হওয়ার পাঁচ মিনিটের মধ্যে তুমি নোটস পাবে তবে হ্যাঁ তুমি যদি পেমেন্ট করো পেমেন্টের দু ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি তার আগে কেউ পেমেন্ট করো না কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না বেলা বারোটার পর থেকেই নোটস দেওয়া শুরু হয় কেউ কল করবে না কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে কল রিসিভ করা হয় না বার বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয় তাই কেউ কল করতে যেও না শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে তুমি নিশ্চিন্ত থাকবে তোমার টাকা কোথাও যাবে না তুমি নোটস পাবেই পাবে খুব তাড়াতাড়িও পেতে পারো আর খুব দেরি হলে এক থেকে দু ঘন্টা কিন্তু দেরি হতে পারে এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো কোনো কিন্তু সমস্যা নেই আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউ আর কোড চাইতে পারো আমরা তোমাদের কিউ আর কোডটা দিয়ে দেবো তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো যার যেভাবে সুবিধা যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম ডেসক্রিপশানে যাবে ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক তার পাশাপাশি পিডিএফের দাম কত পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটাই পেজ সংখ্যা কত আর কোনভাবে পেমেন্ট করতে হবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে তবে পেমেন্টের মেথাডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে আমরা এইটুকু বলতে পারি আমরা যেভাবে নোটসগুলো তৈরি করেছি মাধ্যমিক দু হাজার জন্য যেভাবে এই যে নোটসগুলো এই নোটসগুলোর মধ্যে এবার বিশেষত্ব আমরা কি রেখেছি এবার বিশেষত্ব রেখেছি যে বারংবার যে প্রশ্নগুলো আসছে সেগুলোকে বেশি করে হাইলাইট করা বেশি করে ছোট প্রশ্ন দেওয়া কারণ আমরা জানি ছোট প্রশ্নের কোনো সাজেশান হয় না তাই ছোট প্রশ্নটাকে বেশি করে দেওয়া হয়েছে যাতে তোমরা ভালো নম্বর পাও পাশাপাশি লাস্ট মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশের পরীক্ষার প্রশ্নপত্রের সমাধানও দেওয়া রয়েছে এইভাবে যাদের ইচ্ছা মনে হবে তারা পেমেন্ট করে তারা কিন্তু নোট সংগ্রহ করতে পারো ভিডিওর আকারে তোমাদের নোটসগুলো দেওয়া হয় এই জন্য যাতে নোটসের গুণগত মানটা তোমরা বুঝতে পারো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের নোটসগুলো এই কারণেই দেখিয়ে দেওয়া হয় যাতে কেউ হোয়াটসঅ্যাপে এসে মেসেজ না করে যে স্যাম্পেল কপি দিন অমুক তমুক আমাদের নোটসের কোনো স্যাম্পেল কপি হয় না যদি কারো নোটস দেখার প্রয়োজন মনে হয় তার জন্যই কিন্তু ভিডিওটা পাশাপাশি ভিডিওটা এই জন্যেও যাতে আমাদের পেইড পিডিএফ যারা কিনতে পারছে না তারা যেহেতু হোয়াট মানে ইউটিউব থেকে যেহেতু ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা এখানে ভিডিও দেখাটাই কম্পালসারি সেই ভিডিওর মাধ্যমে আমরা গোটা নোটসের প্রথম পৃষ্ঠা থেকে একদম শেষ অবধি গোটাটা দেখিয়ে দিই তার সুবিধাটা কি যারা নোটস কিনতে পারে না তারা প্রয়োজন অনুযায়ী স্ক্রিনশটও কিন্তু করে নিতে পারে তার জন্য এই সুবিধাগুলো আমরা রাখি যে গোটা নোটসের ভিডিওটা প্রথম পৃষ্ঠা থেকে শেষ অবধি দেখিয়ে দেবো তো নোটস নেওয়ার আগে অবশ্যই তার জন্য ভিডিও দেখাটা কম্পালসারি হয়ে যায় কারণ ভিডিওটা দেখলে আর কোনো মনে প্রশ্ন কিন্তু থাকে না নোটসের গুণগত মান নিয়ে পাশাপাশি যেটা বললাম যে অধ্যায় ভিত্তিক এবছর কিন্তু আমরা এমসিকিউ এসিকিউটাকে অনেকটা বৃদ্ধি করেছি তার কারণ বিভিন্ন বছরের টেস্ট পেপার পর্ষদের টেস্ট পেপার এগুলোকে কালেক্ট করে আমরা অধ্যায় ভিত্তিকে বেশি করে একটু ছোট প্রশ্ন এবার দেওয়ার চেষ্টা করেছি যাতে ছাত্রছাত্রীরা এই ছোট প্রশ্নগুলো পড়ে অনেকটাই যাতে কমন পেতে পারে কারণ ছোট প্রশ্নের তো এক্স্যাক্ট সাজেশান হয় না যত বেশি পড়া সম্ভব তত বেশি আমরা এই নোটস তৈরি করার জন্য আমরা মার্কেটের সবথেকে ভালো যে টেক্সট বইগুলো রয়েছে এই রকম পাঁচ থেকে ছটি টেক্সট বই ঘেটে আমরা এমসি পাশাপাশি বড় প্রশ্ন উত্তরগুলোও কিন্তু করেছি যাতে ছাত্রছাত্রীদের অসুবিধা না হয় নোটস তৈরি করার সময় আমাদের এটাও মাথায় রাখতে হয়েছে যাতে নোটসের ভাষা সহজ এবং সরল হয় যাতে সকল ধরনের ছাত্রছাত্রীরা এই নোটসগুলো পড়ে নিজেরাই বুঝতে পারে এবং সহজেই মুখস্থ করতে পারে এই জিনিসগুলোকে কিন্তু এবার অতিরিক্ত ধ্যান দেওয়া হয়েছে যাতে ছাত্রছাত্রীদের কোনো দিক অসুবিধা না হয় পাশাপাশি প্রত্যেক বছর এই টিচার এবং স্টুডেন্টদের কাছ থেকে আমরা শুনি বিগত বছরের প্রশ্নপত্র তাই আমরা কি করেছি নোটসের একদম শেষের দিকে মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশটা ছাব্বিশের পরীক্ষার্থীদের জন্য ইম্পর্টেন্ট নয় তাই দু হাজার সতেরো থেকে হাজার চব্বিশ সালের এই বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের সমাধানটাও আমরা দিয়ে দিয়েছি যাতে নোটস কিনলে একেবারে কমপ্লিট নোটস কম্প্যাক্ট নোটস গোটাটা এক জায়গায় তারা যদি পেয়ে যায় তাদের যেমন পড়তেও সুবিধা হয় তাদের বুঝতেও সুবিধা হয় এবং অন্য কিছু পড়ার প্রয়োজন হয় না এখানে যেভাবে নোটসগুলো দেওয়া হয়েছে এই নোটসগুলো যদি কেউ এই যে সময় তোমাদের এখনও মোটামুটি প্রায় এগারো মাস বাকি পরীক্ষার ফাইনাল পরীক্ষা তার মধ্যে যদি কেউ ভালোভাবে তৈরি করতে পারে আমি নিঃসন্দেহে বলতে পারি মাধ্যমিকে প্রত্যেক বছর ছাত্রছাত্রীরা আমাদের নোটস থেকে যেমন নব্বই নব্বই কমন পায় তোমরাও এর কিন্তু ব্যতিক্রম হবে না তোমরাও কমন পাবে পাশাপাশি আমরা এই নোটসটা যেহেতু গোটা নোটসটা আমরা অধ্যায় ভিত্তিকভাবে তৈরি করি এর কিন্তু অনেকগুলো সুবিধা রয়েছে সুবিধা কি কি ফার্স্ট ইউনিট টেস্ট সেকেন্ড ইউনিট টেস্ট বিভিন্ন স্কুলে বিভিন্ন রকমের কিন্তু সিলেবাস ফলো করানো হয় তাই অধ্যায় ভিত্তিক দিলে সুবিধা কি হয় যে স্কুলে যে যে চ্যাপ্টার সেই ইউনিট টেস্টে থাকবে তারা শুধুমাত্র এই নোটস থেকে সেই অধ্যায়গুলো পড়তে পারবে তাই আমাদের নোটস নিলে সুবিধা কী প্রথম ইউনিট টেস্টেও সাকসেস পাবে সেকেন্ড ইউনিট টেস্টেও সাকসেস পাবে টেস্ট পরীক্ষায় তো গোটা সিলেবাস থাকে সাকসেসফুল হবেই আর ফাইনালের জন্য তো তোমাদের জন্য একটা কমপ্লিট অলরাউন্ডার সিরিজ সেটা তাই যারা নিতে চাইছে তারা অবশ্যই আমরা যেভাবে বললাম হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে তারা সত্তর টাকা একটি সাবজেক্টের বিনিময়ে তারা কিন্তু সংগ্রহ করতে পারে আর যাদের আর্থিক সামর্থ্য নেই তাদের জন্য গোটা ভিডিওটা দেওয়া রয়েছে তারা ভিডিও থেকে স্ক্রিনশট করে নিতে পারে বা নোট ডাউনও কিন্তু করে নিতে পারে এবং প্রত্যেক বছরই তো আমি ছাত্রছাত্রীদের জন্য ফ্রি পিডিএফস আনি বছরের শুরুতে প্রত্যেকটা বিষয়ের জন্য একটিই করে পেইড পিডিএফ থাকে আর ফ্রি পিডিএফ অজস্র থাকে যেটা প্রত্যেক বছর দিয়ে থাকি এবছরও ধীরে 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 আস্তে আস্তে কিন্তু দেওয়া শুরু হবে তাই যার যেটা সুবিধা মনে হবে সে সেইভাবে নোট সংগ্রহ করতে পারে কোনো সমস্যা নেই মনে রাখতে হবে সবার এটা যে ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা এখানে ভিডিও করার জন্য বা আমরা আসি ভিডিও করার জন্য তোমরা আসো ভিডিও দেখার জন্য তো ভিডিও দেখাটা বা করাটা আমাদের জন্য কম্পালসারি এখানে এখানে কিন্তু অন্য কোনো রকম কোনো ব্যাপার নেই ইউটিউবের অনেক নতুন অ্যালগোরিদামস এসছে অনেক নতুন রুলস অ্যান্ড রেগুলেশনস এসছে যেগুলোর দ্বারা আমরা ইউটিউবের মাধ্যমে ইউটিউবে ফ্রিতে আর কাউকে মানে পিডিএফ দেওয়া সম্ভব হয় না তো ইউটিউব যেহেতু ভিডিও দেখার জায়গায় এখানে ভিডিও দেখাটা কম্পালসারি তাই আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও ছাত্রছাত্রীদের জন্য এ টু জেড মানে প্রথম থেকে শেষ পর্যন্ত নোটসটা ভিডিও আকারেই কিন্তু দেখিয়ে দিচ্ছি তার কারণ কি যাতে আমাদের নোটস যদি কেউ কিনতে না পারে পিডিএফটা তারা যাতে স্ক্রিনশট করে নিতে পারে বা নোট ডাউন করে নিতে পারে তাদের জন্যই কিন্তু এই আর এমন তো নয় যে পরীক্ষার একদিন বা দুদিন আগে ভিডিও দেখা বা দেওয়া তোমাদের জন্য নোটস তোমাদের ফার্স্ট ইউনিটের কম করে পনেরো দিন কুড়ি দিন আগে দেওয়া হচ্ছে সেকেন্ড ইউনিটের প্রায় চার পাঁচ মাস আগে টেস্ট পরীক্ষার সাত আট মাস আগে আর ফাইনাল পরীক্ষার এগারো মাস আগে দেওয়া তো এই সময়টা এনাফ টাইম মোর দ্যান এনাফ টাইম যদি কেউ এই ভিডিওটা পরীক্ষার আগের দিন এসে দেখো রেসপন্সিবিলিটি তার নিজের এক্ষেত্রে কিন্তু কারো রেসপন্সিবিলিটি নয় তো ইউটিউব ভিডিও দেখার জায়গা ভিডিও দেখার মতো করে তোমাদের দেখতে হবে তার জন্যই আমরা গোটা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি অনেকেই এই রকম আছেন বই লেখেন তারা কিন্তু তাদের বইয়ের এক দু পৃষ্ঠাই তোমাদের হয়তো দেখায় তারা কিন্তু গোটা বইটা ভিডিও আকারে দেখাবে না অন্যথায় তাদের কিন্তু বই বিক্রি হবে না কিন্তু আমরা সেটা চিন্তা করি না আমরা মনে করি যারা নোটস নেওয়ার গোটা ভিডিও দেখেও নেবে আর যারা না নেওয়ার তাদের জন্য আমি গোটা ভিডিওটা দেখিয়ে দিই যাতে তারা ভিডিও থেকে স্ক্রিনশট করে নিতে পারে বিভিন্ন রকমের মানুষ রয়েছে বিভিন্ন রকমের মন্তব্য আসে কিন্তু সব কথা কান দিলে তো চলবে না যাদের হেল্প হচ্ছে ভিডিও দেখে অবশ্যই তাদের জন্য ভিডিও দেখা আর তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয় যদি কেউ পেইড পিডিএফটা সত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে ডেসক্রিপশানে নম্বর হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে সমস্ত কিছু দেওয়া রয়েছে আর যারা পেইড পিডিএফ নিতে অসামর্থ্য তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে ততদিন সকলে ভালো থেকো সুস্থ থেকো তো এই ছিল মাধ্যমিক দু হাজার ছাব্বিশের গোটা ইংরেজি সিলেবাসের প্রশ্ন উত্তর পাশাপাশি গ্রামার রাইটিং সমস্ত কিছু সমস্ত কিছু টু দ্য পয়েন্ট তোমাদের এখানে দেখানো রইল এই রকমই বাংলা অঙ্ক ইতিহাস ভূগোল জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানেরও নোটস রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে একটি প্লে লিস্টের লিঙ্ক মাধ্যমিক দু হাজার ছাব্বিশ অল সাবজেক্ট নোটস বলে সেখানে সমস্ত বিষয়ের ভিডিওসগুলো তোমরা পেয়ে যাবে তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে ততদিন সকলে ভালো থেকো সুস্থ থেকো